প্রত্যেক অভিভাবককে উচিত ঘরে বসে না থেকে রোডে নেমে আসা।
পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আমাদের বল প্রয়োগ করতে হয়েছে, কারণ এছাড়া কোনো উপায় ছিল না।
আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে ন্যাক্কারজনকভাবে হামলা করেছে, তাই আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ঝিনাইদহের মাটি থেকে আজ দেখছেন আমাদের উপরে হামলা করেছে।
এই কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে সরকারের যে ঠাট্টা বিদ্রুপ এবং সরকার যে উপহাস বিদ্রুপ করছে আমাদের শিক্ষার্থীদের নিয়ে এবং গণহত্যা চালাচ্ছে এক প্রকার বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে, তারই প্রতিবাদে সারা দেশ আজ উত্তাল, প্রতিটি জেলা, উপজেলা, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, সকল ছাত্ররা আজকে এই অন্যায় প্রতিবাদ করতে চাই। মিছিল থেকে আবারও সেই আহ্বানটা জানাবো যে কোটার একটা সুষ্ঠু সংস্কার হোক, আমার ভাইয়ের হত্যার বিচার করা হোক। আমার আটজন ভাইকে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশে, এছাড়াও সব জায়গাতে গণহত্যা চালানো হচ্ছে।
শরবতের পানি আছে, শরবতের পানি।
কক করলাম, এই আমি ধরলাম forty five degree angle, just forty five degree angle, সমস্যা নাই, আমার নিজের উপর কন্ট্রোল আছে, শেষ, কোনো ক্যাজুয়ালিটি হবে না।
প্রথম আমরা টার্মিনালে আমরা শান্তিপূর্ণভাবে আমরা ছাত্ররা সব ওখানে অবস্থান করছিলাম। আমাদের আন্দোলন ছিল একদম শান্তিপূর্ণ, আমরা কারো আঘাত করি নাই, কিছু করি নাই। আমরা ওখান থেকে পুলিশ আমাদের সাথে ছিল সামনে, আমরা পেছন পেছন পুলিশের ই ব্যারিকেড ই করে আমরা শান্তিপূর্ণভাবে কারোর হাত দিই নাই গায়ে। আমরা পায়ে তোরা আসছি, পাড়ার থেকে এখানে আমরা শান্তিপূর্ণভাবেই মসজিদ তত আসছিলাম। মাঝখান দিয়ে আমাদের পায়ে তোর এবং কেসি কলেজের মাঝখানে আমাদের দুই পাশ থেকে পুলিশের টিয়ার শেল এবং বুলেট, রাবার বুলেট নিক্ষেপ করে। আমরা আমরা নিজেরা চোখে দেখেছি আহত হয়েছে প্রায় বারো তেরো জন, আমরা নিজে দেখেছি। এখন পেছনে আরো কতজন আহত হয়েছে সেটা আমাদের গণনার বাইরে।
আমরা কোনো দলের পক্ষ থেকে আসিনি, আমরা চাই যে আমার সন্তানরা রোডে নেমে গেছে, প্রত্যেক অভিভাবককে উচিত ঘরে বসে না থেকে রোডে নেমে আসা। আমরা চাই যে মানে এখন প্রত্যেকের ঘর থেকে বেরিয়ে আসতে হবে, কেউ যেন ঘরে বসে না থাকে। আর এটা তো আসলে এটা আসলে অনেক অন্যায়, যেটা মানে নির্বিচারে গুলি করছে। তারা তো আসলে কোনো অপরাধ করেনি, তারা শুধুমাত্র কোটার পক্ষে কথা বলছে তাদের চাকরি বাকরির জন্য।
আমার সন্তানরা সবাই মাঠে আছে এবং রাজপথে আছে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেক অভিভাবক, আজকে শুধু আবু সাইদ একটা মায়ের সন্তান মরে মারা যায়নি, আমাদের সন্তানরাও রাজপথে। আমরা প্রত্যেক অভিভাবকের অভিনন্দন জানাই, তারা যেন, এবং আমরা সবাই মিলে আমরা রাজপথে থাকবো এবং এই ছাত্র সংগঠনের সাথে থাকবো। এখানে কোনো রাজনৈতিক কোলাহল নয়, এটা ছাত্রদের কোটা আদায়কারীর।
পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আমাদের বল প্রয়োগ করতে হয়েছে, কারণ এছাড়া কোনো উপায় ছিল না।
আমরা বারবার বুঝিয়েছি যে সরকার কোটা সংস্কারের দাবি মেনে নিয়েছে। রবিবার শুনানি, ম্যাজিস্ট্রেট সাহেব এসেছে, ম্যাজিস্ট্রেট সাহেব উপস্থিতিতে বলার চেষ্টা করেছে, কিন্তু তারা শুনে নাই। এখানে পরিষ্কারভাবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের স্বার্থে আমাদের কাছে ভিডিও আছে, ছবিও আছে যে এখানে কিন্তু এই কোটা আন্দোলন কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এখানে আপনারাও দেখেছেন যে বিএনপির বিভিন্ন নেতৃবৃত্ত, জামাত ইসলাম নেতৃবৃত্ত এখানে ঢুকে গেছে এবং কোনোভাবেই তারা এটা শুনছিল না, এখানে এসে নৈরাজ্য করছিল। তখন বাধ্য হয়ে আমাদের ছত্রভঙ্গ করতে হয়েছে। ওদের মধ্যে ওসি সাহেব আহত হয়েছে, আমি নিজে আহত হয়েছি, তারপরেও আমি এই জায়গা থেকে নড়ি নাই। এবং যারা যারা এই এটা জড়িত থাকবে প্রত্যেককে আমরা গ্রেফতার করব।